সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডাক্তার AQM Badruddoza চৌধুরীর জানাজার নামাজে অংশগ্রহণ করেন মুন্সিগঞ্জ জেলা জামায়াত ইসলামী। 6 অক্টোবর রবিবার সকালে 10টায় শ্রীনগর উপজেলা স্টেডিয়ামে অধ্যাপক AQM Badruddoza চৌধুরীর প্রধান নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। এতে জানাজায় অংশ নেয় বাংলাদেশ জামায়াত ইসলামী মুন্সিগঞ্জ জেলা সেক্রেটারি মাওলানা AKM Fakhruddin রাজি, শ্রমিক কল্যাণ ফেডারেশন জেলা সভাপতি খিজির আলাইহিস সালাম, জেলা মুসলিম শুরা সদস্য ডাক্তার আব্দুল লতিফ হাওলাদার, শামসুল আলম, নায়েব আমির আবুল কালাম আজাদ, শ্রীনগর উপজেলা সেক্রেটারি ওমর ফারুক মোল্লা, সহকারী সেক্রেটারি নুরজামান মীর, শ্রীনগর সদর ইউনিয়ন আমির জহিরুল ইসলাম আজাদি, বীরতারা ইউনিয়ন সেক্রেটারি জাকির লঙ্কর সহ বিএনপির উপজেলা ও বিকল্প ধারায় শ্রীনগর সিরাজদিখান উপজেলার নেতৃবৃন্দ। বাদ জোহর বীরতারা ইউপিস্থ মজিদপুর দয়ারহাট কফিল উদ্দিন ইনস্টিটিউশন মাঠে সর্বশেষ নামাজে জানাজা শেষ হবে, পারিবারিক নির্ধারিত স্থানে দাফন করা হবে।
মুন্সিগঞ্জের কৃতি সন্তান, আমাদের প্রিয় অভিভাবক, মাটি এবং মানুষের নেতা, সজ্জন, বিশিষ্ট চিকিৎসক অধ্যাপক AQM Badruddoza Chowdhury sir আমাদের থেকে চলে গেছেন। এটা আমাদের রাষ্ট্রের জন্য একটি সম্পদ আমরা হারিয়েছি, আমাদের অঞ্চলের জন্য আমরা একটি সম্পদ হারিয়েছি। এই ডাক্তার বি চৌধুরীর মাধ্যমেই মুন্সিগঞ্জের মানুষ সারা বাংলাদেশে এবং বিশ্বে তারা পরিচয় প্রদান করত। আজকে আমরা ওনার মতো একজন সজ্জন, গুণীজন এবং শিক্ষাবিদ এবং ভালো একজন মানুষকে আমরা হারিয়েছি। এটা রাজনৈতিক অঙ্গনে আমাদের একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে।
মুন্সিগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.